আমরা বারবার বলেছিলাম আওয়ামীগ নিষিদ্ধদের প্রশ্নে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পরিষ্কার করুন এখন এই রোজার দিনে চমন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের শ্রোগারের রেফারেন্স কেনই বলতে হচ্ছে সব সালারা পাঠ পারবে চগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের ক্যাম্পাস সঠিকভাবে যেন নির্মাণ হয় সেই কারণে ওই ভাটমার প্রতারক বিভিন্ন গোষ্ঠীর কাছ থেকে কাজ সেনা বাহিনীর কাছে দেওয়ার জন্য যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তারা স্লোগান দিয়েছিল সব সারারা ভাটমার আর্মি হবে ঠিকাদার এই রাজনৈতিক এই পশু পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কথা চিন্তা করে আওয়ামী লীগের কালো টাকা পেতে ভিতরে ভিতরে গোপনে গোপনে আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে আজকে বিপ্লবের কান্ডারি বলা যায় সমস্ত ছাত্র নেতারা পরিচিত তাদের মন্ত্রণালয়ের সচিব থেকে বিভিন্ন দপ্তরেও এই ফাঁসিবাদের দোষর যারা চব্বিশ এমপি নির্বাচন করেছে তারাও দায়িত্ব পালন করছে আমি জানতে চাই যুবক্রিয়া উপদেষ্টার কাছে বাপুবের সহসভাপতি চাইনি রেডিয়ান ফার্মার আওয়ামী লীগের দশর চব্বিশে নির্বাচন করেছে সে কিভাবে বাপুবের সহসভাপতি হয় এইটা তো বিপ্লবের ঠিকাদার দাবি করা ছাত্র তাদের মন্ত্রণালয় চার মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম আওয়ামী লীগের নিয়মিত সুবিধা ভুগি ছিল এইভাবে অন্তত পনেরো জন সচিব আছে যারা আওয়ামী লীগের আমলে নিয়মিত সুবিধা ভুগি ছিল

সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে সরকারের উপরে তারা খবরদারি জারি করে পার্টি গঠন করে তারা আজকে ফাঁসি মতো আরেকটা ফাঁসি পার্টি হতে চায় যেই কারণে আজকে তারা আর্মি নিয়ন্ত্রণ করতে চায় পুলিশ নিয়ন্ত্রণ করতে চায় রাজনীতিবিদদের মধ্যে বিভাজন তৈরি করতে চায় এবং দেশে নৈরাত্ম তৈরি করতে চায় তাদেরকে সহযোগিতা করছে কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং তথাকথিত বিপ্লবী নামে কিছু ফাটকারী লোকজন